এভরিওয়ান, গতকাল দুপুর থেকে বৃষ্টি শুরু হয়েছে, মাঝখানে একটুখানি থেমেছিল, ঠিক আছে, মানে এই ঝমঝম করে পড়েই যাচ্ছে, আর তার মধ্যে পুরো আরও কালি। এই তো সকাল সকাল বৃষ্টি, মেঘটা পুরো, আকাশটা পুরো কালো হয়ে গেছে। তো চলো আমি চা বসিয়েছি, এই দেখো চা বসিয়ে দিয়েছি। আজকে বৃষ্টি হচ্ছে, ভেবে পাচ্ছি না কি রান্না করবো আজকে, আর ঘরে সেরকম কিছু নেইও, দেখি কি করি। বৃষ্টির মধ্যে তো বাজারও যাওয়া যাবে না। আরও ঝমঝম, আরও জোরে বৃষ্টি নামলো জানো তো, আরও জোরে বৃষ্টি নামলো। তো এই দেখো আমাদের চা রেডি হয়ে গেছে, চাটা খেয়ে নিই, তারপর দেখি কি করবো। কিছু ভালো লাগছে না জানো তো, বৃষ্টি বাদলে না কিছু ভালো লাগে না আমার। চা খাওয়া হয়ে গেছে, এগুলো তুলে নিয়ে। আর কি বৃষ্টি পড়ছে, ও বাইরে গেছিলো, হ্যাঁ আমাদের এখানে মানে জল জমে গেছে জানো, হবেই তো, সারা কালকে থেকে বৃষ্টি পড়েছে, মানে একটুখানি মানে বন্ধ ছিল, মানে আধা ঘন্টা মতো বন্ধ ছিল, তারপর আবার শুরু হয়েছে, সারা রাত হয়েছে, এখনও হয়ে যাচ্ছে। বলছে আমাদের ওই জায়গাটা মানে মোড়ের মাথায় জল জমে গেছে, আর কোনো দোকান খুলেনি জানো, কি জানো। তো চলো এ দেখো ম্যাগি বসিয়ে দিয়েছি, কী করবো, দোকান টোকান খোলা নেই, বাজার টাজার সব বন্ধ সব। ও বাইরে গেছিলো, কোনো রকমের ফুলটাও বসেনি জানো, মানে তাও কোথায় গিয়ে ফুলটা নিয়ে এসছে। বলছে আমারই লম্বা চওড়া মানুষ, আমারই হাঁটু অবধি জল, তুমি মনে হয় ডুবে যাবে। আমি হ্যাঁ আমি হয়তো ডুবেই যাবো। চলো ওর জন্য ম্যাগি করছে, আমিও ম্যাগি খাবো। আর এই যে ডিম এনেছে, ওই বলছে খিচুড়ি করো, খিচুড়ি, ডিমের অমলেট আর পাঁপড় ভাজা, ব্যাস। তো চলো হোক। হ্যাঁ এই দেখো এবার আমারটা হয়ে গেল, বরকে দিয়ে দিয়েছি। চলো খেয়ে নিই, খেয়ে দিয়ে তারপরে এই ডালে চালে করবো, ওটার ব্যবস্থা করি। চাল বের করে রেখেছি, ডাল বের করে রেখেছি, মুগ ডাল, বাদাম ভিজিয়ে রেখেছি খিচুড়ির জন্য, এগুলো সব খিচুড়ির জন্য। এই দেখো টমেটো কেটে রেখেছি আর আদাটা পেস্ট করে নিলাম, ঠিক আছে। আমার বর খিচুড়ি করবে বলছে, করুক। আর এই যে ডিম আছে, ডিম ভাজা, পাঁপড়টাও বের করে রেখেছি, নাহলে ভুলে যাবো। পাঁপড়টা এখন করবো না, খাওয়ার 5-6 মিনিট আগে করে নেবো, না পাঁপড়টা না নিতিয়ে যাবে আগে থেকে ভাজলে, সে যতই টিফিন কারিতে রাখি না কেন কেমন যেন লাগে। তো চলো ও করুক। কী করছে, কত দূর কী করছো? এদিকে ডাল বসিয়েছে, ওদিকে মশলা কষাচ্ছে। এ দেখো খিচুড়ি বসিয়ে দিয়েছে। বাদামটা আমার খিচুড়িতে বাদাম আর নারকোল না থাকলে ভালো লাগে না।
তো হোক, এটা হয়ে গেলে তারপর অমলেটটা করব। পরিষ্কার করে নিয়েছি, গ্যাস পরিষ্কার হয়ে গেছে। আর এই দেখো খিচুড়ি। ডিমের অমলেটটা বলে পরে করবো, খাওয়ার আগে ডিমের অমলেট আর পাঁপড়টা করবো। হ্যাঁ ঠিক আছে, তো চলো স্নান করে আসি। পরে আমার স্নান করে আমার পুজো দেওয়া হয়ে গেল, ঠিক আছে। স্নান করে আমার পুজো দেওয়া হয়ে গেল। চলো দেখি আমার বর কী করছে। কী করছো গো? ইয়ে হয়ে গেছে, অমলেট হয়ে গেছে, পাঁপড় ভাজবে। অমলেট হয়ে গেছে, অমলেট এই দেখো ধোয়া উঠতে। তো চলো খাওয়ার সময় আসছি। হ্যাঁ এই দেখো খিচুড়ি, অমলেট, পাঁপড় ভাজা আমার বরকেও দিয়ে দিয়েছি। ও স্নান করতে গেছে, এই চলে আসবে এক্ষুনি। বর্ষাকালে খিচুড়ি মানে আলাদাই ব্যাপার, তাই না? তো চলো খাওয়া দাওয়া করে নিই। তো আজকে সন্ধেবেলা আমাদের হচ্ছে ভেজ পিৎজা। কী করবো, বাইরে প্রচণ্ড মানে বৃষ্টি হচ্ছে, যেতে পারলো না, এই জন্য কী করবে। আর খিদে পেয়েছে, আমার প্রচণ্ড খিদে পেয়েছে। আমি বললাম তুমি পিৎজা অর্ডার দাও, তো পিৎজা অর্ডার দিয়েছে। কোল্ড ড্রিঙ্কসটা তো ছিল, ওটা অনেক এনেছিলাম, কিন্তু ওটাকে খাওয়া হয়নি, এই জন্য পিৎজা আর কোল্ড ড্রিঙ্কস, আমাদের আজকে পিৎজা পার্টি। তো চলো খাওয়া দাওয়া করে নিই। দেখলেই তো সন্ধ্যাবেলা পিৎজা খেলাম, তারপরে আর দুপুর রাতের খাওয়াটা দেখালাম না। তো রাতে ওই খিচুড়ি খেলাম আর আলু ভাজা ছিল, সেই আলু ভাজা দিয়ে খিচুড়ি খেয়েছি। খাওয়া দাওয়া হয়ে গেছে, বাসন টাসন গুছিয়ে রাখলাম। আর অনবরত বৃষ্টি পড়েই গেছে, আমার বৃষ্টি পড়েই গেছে। আমাদের এখানে পুরো জল জমে গেছে, পুরো জল, হাঁটু অবধি জল জমে গেছে জানো। মানে আমাদের এখানটায় না, ওই স্টেশনের সামনে মার্কেটটা আছে, মার্কেটের মধ্যে ওখানে জল জমে গেছে। কেন কালকে থেকে তো বৃষ্টি পড়ছে, কালকে গতকালকের 3:30 থেকে যে বৃষ্টি নেমেছে, মানে একটুখানি কমেছে 5-7 মিনিট, তারপর আবার শুরু হয়েছে, সারা রাত হয়েছে, সারা সকাল হয়েছে। যখন 10টা বাজে, 10টা থেকে 10:30 অবধি একটুখানি দেখলাম হালকা হালকা রোদ্দুর উঠলো, আর মনে হয় আর মনে হয় বৃষ্টি হবে। ও বাবা, 11টা থেকে মুষলধারের বৃষ্টি, মানে পুরো ধোঁয়া, কিছু দেখা যাচ্ছে না, এত বৃষ্টি, এখনও বৃষ্টি হয়ে যাচ্ছে। বিকেলবেলা একটুখানি থেমেছিল, তারপর যে বৃষ্টি শুরু হয়েছে এখনও বৃষ্টি পড়েই যাচ্ছে। হ্যাঁ, খালি একটুখানি কখনো জোরে পড়ছে আর কখনো হালকা পড়ছে, এই অবস্থা। কি বৃষ্টি পড়ছে বাবারে। সে যাই হোক, তারপরে সন্ধ্যেবেলা সন্ধে দিলাম। আজকে বৃহস্পতিবার ছিল, পাঁচালি পড়লাম, গোপালকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়ালাম। গোপাল ঘুমাচ্ছে, এই দেখো গোপাল ঘুমাচ্ছে খাটে। তো বিছানা টিছানা করলাম, এখন বিছানা টিছানা করে ঝেড়ে টেড়ে বিছানা টিছানা করলাম, করে এখন জানলা টানলাগুলো সব দিলাম, ভালো করে দিলাম, দরজা টরজা দিলাম, ব্যাস এবার শুতে যাবো। আবার দেখি কালকে কী করি, ঠিক আছে? তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। সাথে থেকো, পাশে থেকো, আমিও আছি সাথে তোমাদের সাথে, ঠিক আছে? আর কিছু বলার নেই, কি বলবো, চলো টাটা।